প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ যে আজকে মুক্তিযুদ্ধ তথা একাত্তরের চেতনা থেকে ঠিক উল্টো পথে হাঁটছে, তার একটি জলজ্যান্ত প্রমাণ, একটি উদাহরণ আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। খুবই ছোট্ট একটি ঘটনা, কিন্তু এটির তাৎপর্য অনেক বেশি। আপনারা দেখেছেন যে লালমনিরহাটে শিশু পার্কের পাশে মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি মুরাল আছে। এই মুরালটি বাংলাদেশের ভাষা আন্দোলন, স্বাধিকারের লড়াই, স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধ, এই বিষয়গুলোকে চিত্রিত করে এই বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে। সেই মুরালটি এই দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে এবং দুই হাজার পঁচিশের এই ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে ঢেকে রাখা হয়েছিল। মজার ব্যাপার হচ্ছে, ঢেকে রাখা হয়েছিল কেন, এই প্রশ্নটি যখন করা হয়েছে স্থানীয় জেলা প্রশাসনকে, তারা জানিয়েছে যে দুই হাজার চব্বিশের যে জুলাইয়ের বিপ্লবের চেতনা, তার সাথে এই মুরালটির সামঞ্জস্যপূর্ণ মনে হয়নি তাদের, যে কারণে তারা এটিকে ঢেকে রেখেছিল। এটি কিন্তু খুব খেয়াল করার বিষয় আছে। এখানে এই মুরালে কি আছে? এই মুরালে যদি আপনি দেখেন, এখানে বায়ান্নর ভাষা আন্দোলন, সাতই মার্চের ভাষণ, স্বাধীনতা যুদ্ধ, মুজিবনগর সরকার গঠন বা একাত্তরের যে গণহত্যা, বীর মুক্তিযোদ্ধাদের ছবি, সাতজন বীরশ্রেষ্ঠ, পাক বাহিনী আত্মসমর্পণ, জাতীয় পতাকা, এই বিষয়গুলোকে ফুটিয়ে তোলা হয়েছে মুরালে। অর্থাৎ বাংলাদেশ যে ইতিহাসের উপরে ভিত্তি করে জন্ম নিয়েছে এবং দাঁড়িয়ে আছে, সেই ইতিহাসকেই এই মুরালের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে, যেটিকে স্থানীয় জেলা প্রশাসন মনে করছে যে দুই হাজার চব্বিশে জুলাইয়ের যে তথাকথিত বিপ্লব, সেই বিপ্লবের চেতনার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে এই স্থানীয় জেলা প্রশাসককে প্রশ্ন করছেন, লালমনিরহাটের এই ভদ্রলোককে, যে আপনাকে কে বলেছে যেটা দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, আপনি কোথা থেকে জানলেন? কিন্তু আমি বরং লালমনিরহাটের এই জেলা প্রশাসককে ধন্যবাদ দিতে চাই যে উনি সঠিকভাবে সঠিক কাজটি করেছেন, কারণ উনি কিন্তু মূল বিষয়টি ধরে ফেলেছেন এবং বুঝতে পেরেছেন যে সরকার এখন আছে, ইউনূসের সরকার, সেই সরকারের চিন্তা চেতনা এবং ভাবনাকে উনি সঠিকভাবে ধরতে পেরেছেন। এবং এই জেলা প্রশাসক কিন্তু বুদ্ধিমান লোক, কারণ জেলা প্রশাসক এবং জেলা প্রশাসন আসলে কেন্দ্রীয় সরকারকে স্থানীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করে। কাজে কেন্দ্রীয় সরকারের যে চিন্তা, তার ভাবনাকেই কিন্তু তারা প্রতিফলন ঘটায় তাদের কাজের মাধ্যমে। তো কিভাবে এই লালমনিরহাটের এই স্থানীয় জেলা প্রশাসনের জেলা প্রশাসক এই বিষয়টি ধরতে পারলেন? কারণ তিনি কি শোনেননি আজকে এই সো কল্ড অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস কি বলেছে? সে তো রিসেট বাটন চাপ দিতে চেয়েছে। তো সেই বক্তব্য, সেই মেসেজটি তো সেই জেলা প্রশাসকের কাছে গেছে।
সে মেসেজটি সে পেয়েছে না? শুধু তাই নয়, আমি যদি এভাবে বলি যে পাঁচই আগস্টের পরে এরা দেখেছে না কিভাবে বঙ্গবন্ধু স্থাপত্য এবং ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে? শুধু বঙ্গবন্ধু কেন, শিল্পাচার্য জয়নুল আবেদিন, বেগম রোকেয়া থেকে শুরু করে বিভিন্ন স্থানে মুক্তিযুদ্ধের যত মোরাল, যত ভাস্কর্য, এগুলো তো বিভিন্নভাবে ভাঙচুর করা হয়েছে, ক্ষতবিক্ষত করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের একের পর এক অপমান করা হয়েছে। শুধু তাই নয়, মুক্তিযুদ্ধের রণধ্বনি জয় বাংলা স্লোগান, যেটিকে জাতীয় স্লোগান হিসেবে ছিল, এটি বাতিল করে দিয়েছে। এবং বিজয় দিবস ও স্বাধীনতা দিবসেও কেউ যদি জয় বাংলা স্লোগান দিয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে, পুলিশ দিয়ে বেআইনিভাবে তাদেরকে আটক করা হয়েছে। অথচ এই জয় বাংলা স্লোগান মুক্তিযুদ্ধের রণধ্বনি। বঙ্গবন্ধুর ছবি বিভিন্ন অফিস থেকে অপসারণ করা হয়েছে এবং দম্ভের সাথে ফেসবুকে পোস্ট দেওয়া হয়েছে। এবং বঙ্গবন্ধুর ছবি থাকায় এই সরকার, ইউনূস সরকার, নতুন নোট ছাপাচ্ছে না। এবং আরো তো অনেক, এইগুলো থেকে তো তারা স্থানীয় প্রশাসকরা মেসেজ নিচ্ছে, তারা তো পাচ্ছে, বুঝতে পারছে এই সরকারের চিন্তাটা কি। এবং যতগুলি স্থাপনা ছিল বঙ্গবন্ধু নামে, সকল স্থাপনা থেকে বঙ্গবন্ধু নাম সরিয়ে ফেলা হচ্ছে। পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধের ইতিহাসকে আবার বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে। তো এই জিনিসগুলো কি দেখছে না স্থানীয় জেলা প্রশাসন? দেখছে তো। এবং জুলাইয়ের ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত ছাত্রদের অনেকেই এখন দেখা যাচ্ছে পাকিস্তানি পতাকা নিয়ে ইফতার বিতরণ করছে। তাহলে জুলাইয়ের এই যে বিপ্লব, এটি তো একাত্তরের সাথে সাংঘর্ষিক এবং আসলেই সামঞ্জস্যপূর্ণ নয়। এটা তো উনি এই কর্মকাণ্ড থেকে অনুধাবন করছেন। সেই জেলা প্রশাসক কাজে সঠিকভাবে তিনি বুঝেছেন, যে কারণে মুক্তিযুদ্ধের এই মুরাল ঢেকে রেখেছেন তিনি, এবং উনি সঠিকভাবে এই কাজটি করেছেন। কিন্তু উনি কিন্তু এই মেসেজটি পেয়েছেন, মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার যে নিদর্শন, ধানমন্ডি বত্রিশ নাম্বার ভেঙে ফেললো কারা? এই সরকারেরই তো লোকজন, ইউনূসেরই তো হেঞ্চম্যান যারা, তারাই তো এই কাজটি করলো। তাহলে ওই ভদ্রলোক জেলা প্রশাসক মুক্তিযুদ্ধের সেই মুরাল ঢেকে রাখবে না, যেখানে ঢাকাতে বত্রিশ নাম্বার ভাঙছে ইউনূস? তাহলে তার জেলা প্রশাসক কেন সে ঢেকে রাখবে না? সে তো সঠিক কাজটি করেছে এবং সঠিক কথা বলেছে যে জুলাই বিপ্লবের সাথে একাত্তর সামঞ্জস্যপূর্ণ নয়। আজকে দেখুন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ যে দলিল, আলোকচিত্র, যুদ্ধের সময়কার অস্ত্র, মুক্তিযোদ্ধাদের ব্যবহার্য সামগ্রী এবং অন্যান্য ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণ করে যে সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতা জাদুঘর স্থাপন করা হয়েছিল, সেই জাদুঘরটি ভেঙে চুরে তছনছ করে ফেলা। মানে কাগজে কলমে ইউনূস সরকার স্বাধীনতা দিবস পালন করছে, কিন্তু মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের যা কিছু সবকিছুকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এগুলোকে আপনারা দেখছেন না? ইউনূস কি তার রিসেট বাটন চাপ দেওয়ার কথা বলেনি? এবং তারপরে তার সকল কর্মকাণ্ডে এটার কি প্রমাণ পাওয়া যাচ্ছে না? কাজে এত কিছু যেখানে ঘটছে, সেখানে এসে আজকে এই স্থানীয় জেলা প্রশাসককে দোষ কেন দেয়া হচ্ছে? কেন তাকে প্রশ্ন করা হচ্ছে উনি কোথায় পেলেন, কেন উনি পাবেন না? উনি তো বুদ্ধিমান লোক বলে উনি বার্তা পেয়ে গেছেন, মেসেজ পেয়েছেন। ইউনূস এবং তার এই যে ছাত্রদের যে গ্যাং, এরা চব্বিশকে আসলে চব্বিশ হচ্ছে প্রতি বিপ্লব হয়েছে একাত্তরের বিপক্ষে। এটি একটি জঙ্গিবাদী প্রো পাকিস্তানি একটি বিপ্লব ঘটেছে ষড়যন্ত্রের মাধ্যমে। কাজেই খুব স্বাভাবিকভাবে ইউনূস সরকারের এবং ইউনূস সরকারকে যারা বসিয়েছে তাদের পাঁচই আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত যত কর্মকাণ্ড, তাদের রাস্তায় যত কর্মকাণ্ড এবং সরকারিভাবে যত কর্মকাণ্ড, সকল কর্মকাণ্ডের মাধ্যমে ওই স্থানীয় জেলা প্রশাসক সঠিক বার্তাটি পেয়েছে। এবং এই বার্তা পাওয়ার ফলে সে ষোলোই ডিসেম্বরে এবং ছাব্বিশে মার্চে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে রিফ্লেক্ট করে এই মুরালটি সে ঢেকে রেখেছিল। এবং সঠিকভাবে সে বলেছে যে জুলাইয়ের যে বিপ্লবের চেতনার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং একাত্তর জুলাইয়ের সাথে আসলেই সামঞ্জস্যপূর্ণ নয়, এটি আসলে সাংঘর্ষিক। এই বার্তাটি সে বুঝেছে, আপনারা এখনো বুঝতে পারছেন না। আপনারা তাকে প্রশ্ন না করে বিবেককে প্রশ্ন করুন যে আসলে জুলাইয়ের এই চব্বিশে জুলাই আসলে কি হয়েছে। এটি মুক্তিযুদ্ধকে চ্যালেঞ্জ করে, বাংলাদেশের অস্তিত্বকে চ্যালেঞ্জ করেছে এবং ষড়যন্ত্রের মাধ্যমে, এবং তারা যে ঘটনা ঘটিয়েছে এবং এখন পর্যন্ত তারা মুক্তিযুদ্ধকে প্রতিস্থাপন করার চেষ্টা করছে, নেগেট করছে, মুক্তিযুদ্ধকে তারা বিভিন্নভাবে খাটো করছে। এটাই তো বাস্তবতা, সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে এটা প্রমাণিত। কাজে এই বেচারা জেলা প্রশাসককে কেন প্রশ্ন করছেন যে তিনি এই মেসেজ কোথায় পেলেন? আপনি কেন পাচ্ছেন না এই মেসেজ? এটা তো আমরা সবাই পাচ্ছি যে জুলাই তথাকথিত বিপ্লবের মাধ্যমে গঠিত ইউনূস সরকার মুক্তিযুদ্ধ বিরোধী সরকার, রাজাকারদের সরকার, জঙ্গিদের সরকার, প্রো পাকিস্তানি প্রেতাত্মাদের সরকার। কাজেই ওই ভদ্রলোক একেবারে বুদ্ধিমান, সঠিক কাজটি করেছেন এবং সরকারের প্রতিনিধি হিসেবে যা করা দরকার এই মুরালটি উনি ঢেকে রেখেছেন, কারণ এখন তথাকথিত দিবস পালন হয় ষোলোই ডিসেম্বর এবং ছাব্বিশে মার্চ, এবং সে কিন্তু সামঞ্জস্যপূর্ণ নয়, সাংঘর্ষিক, এটি বুঝতে পেরেছে এবং যেটি অনেকেই বুঝতে পারছেন। আপনারা একটু বিবেকের চোখ খুলুন, দরজা খুলুন, জিনিসটা বোঝার চেষ্টা করুন এবং এটাকে মেনে নিন যে চব্বিশে জুলাই আসলে মুক্তিযুদ্ধ বিরোধী এক প্রতি বিপ্লব ঘটেছে ষড়যন্ত্রের মাধ্যমে। ধন্যবাদ আপনাদের সবাইকে।